নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে অস্মিত এবং আমি, আমরা দুজনেই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। অস্মিতের এখন চোখ সেরে গেছে। চোখে ওর ভাইরাস কনজাংটিভাইটিস হয়েছিল, তো সেটা সেরে গেছে। তাই ওকে নিয়ে বেশ কয়েকদিন পর আমরা দু একটা কাজ নিয়ে মার্কেটে বেরিয়েছি। কাজগুলো জমে গেছিলো। তো প্রথম কাজটি দেখুন, আমরা কাপড়ের দোকানে এসেছি। তো চলুন কেন কাপড়ের দোকানে এসেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
পৈঠানি সিল্ক আটে হবে। হ্যাঁ, পিওর নিতে গেলে মোটামুটি 18,000 19,000 এরকম।
এটা কত?
1650 টাকা।
আচ্ছা, পৈঠানি সিল্ক। আর অন্য কি সিল্ক হয়?
এটা একটা হবে আপনার মাদুরাই সিল্ক।
আচ্ছা,
এটা মাদুরাই সিল্ক আছে, 2100 টাকা।
এটা হচ্ছে ডোলা সিল্ক না?
এটা ডোলা সিল্ক।
2250। ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস আপনার রানিং এইটা আছে ব্লাউজ পিস, এটা আঁচল, ফুল বডি কাজটা হবে, এটা ফুল বডি আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা খুলে কন্ট্রাস্টটা দেখি আঁচলটার সাথে। হ্যাঁ, মাদুরাই সিল্ক না?
মাদুরাই।
এটা আর একটু, বাহ, মাদুরাই সিল্ক। এটা কত?
2100।
2100। এই তিনটি সিল্কের মধ্যে আমি লাস্টের যে মাদুরাই সিল্কটি দেখালো সেটি কিন্তু গিফট হিসেবে কিনেছিলাম। আমাদের বিল্ডিংয়ে অলরেডি মানে রিসেন্ট একটি বিয়ে হয়েছে, সেই বিয়েরই গিফট হিসেবে আমি এটা কিনলাম। আর এখন চলে যাচ্ছি, তার আগে বলিনি, এটা হচ্ছে ভেনাস মোড়, আমাদের শিলিগুড়ির এটা ভেনাস মোড়। এখান থেকে টোটো নিয়ে তারপর সোজা চলে গেলাম অস্মিতের যেখানে স্কুলের ড্রেস বানানো হয়েছিল সেই দোকানে, ওর ড্রেসটা ডেলিভারি নিতে। কুটুকু ঢুকে যাচ্ছে, দেখো না, দেখো দেখো দেখো, হাফ প্যান্ট। এই দোকানে একটি গন্ডগোল হয়ে গেছে। যে কটি অর্ডার দেওয়া ছিল সবকটি দিয়েছে, শুধুমাত্র ফুল শার্টটি কিন্তু দেয়নি। তো দ্বিতীয়বার আবার যেতে হবে। যে দর্জি সেলাই করেছে সেই মুহূর্তে উনি ছিলেন না, তো ওনার সাথে কথা বলার জন্য আমরা আরেকবার যাব। এরই মাঝে আমাদের দুজনেরই প্রায় মোটামুটি খিদে পেয়েছে, তো এই কারণে চলে এলাম সামনেই একটা মারোয়ারি রেস্টুরেন্টে, যেখানে পুরোটাই ভেজ। অর্ডার করলাম থালি। পাঁপড় খাচ্ছ?
এই যে স্পেশাল থালিতে দেখুন, দুটো রুটি, ভাত, 1 2 3, তিন রকমের সবজি, পাঁপড়, স্যালাড, মিষ্টি আছে। ও একটা মিষ্টি তো অলরেডি আছেই ভাই, এখানে তো একটা মিষ্টি আছে আমাদের, তাহলে একটা রসমালাই দিলেই হবে। খাওয়া দাওয়ার পর আমরা আবারও ওই দোকানে চলে যাব, টেলারের দোকানে। ওখান থেকে সোজা চলে যাব লাস্ট কাজ, যেটা হচ্ছে অস্মিতকে ডাক্তার দেখানো, স্কিনের ডাক্তার। এই যে চলে এসেছি ডক্টর অরূপ দে সরকার। এটা কিন্তু একদম পুরোপুরি উল্টো ডিরেকশানে, শিলিগুড়ির ঝঙ্কার মোড়ে। এখান থেকে ডাক্তার দেখিয়ে তারপর আমরা বাড়ি ফিরব।
তো হয়ে গেছে।
এই তো কোলে ঘুমাচ্ছিলিস না, ঘুমাতে চাইছিলিস না, তো এখন ঘুমা।
এটা এখন উল্টো শেষ হবে।
খুলতে পারছে? দেখো আবার পড়ে না যায়। এই তো, এই যে ডাস্টবিন, ডাস্টবিন। ও কোলে, ও কোলে যাচ্ছে, বাবু তো কোলে যাবে দেখ। নিল না, নিলে না, দাদা ছোট তো, ও কোলে ওঠে তো
মাঝে মাঝে।
মাঝে মাঝে। হ্যাঁ, আজকেই তো উঠলি।
4+।
হ্যাঁ, 5 বছর হয়নি তো। ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরতে ফিরতে একদম বিকেল হয়ে গেছিলো, আর ডাক্তার দেখানো মানেই তো অনেকক্ষণ যাবৎ বসে থাকা।
নাও।
বন্ধুরা দেখুন, এই যে আসার সময় না সিঙ্গারা এনেছিলাম, সে সিঙ্গারা চানাচুর ভালো করে মুড়ি দিয়ে মেখে, সাথে আবার অল্প চিড়ে ভাজাও নিয়েছি, মেখে এই যে ওকেও দিয়েছি, আমিও খাচ্ছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওতে।
পূজার ভিডিওতে।
প্রত্যেকেই কিন্তু ভালো থাকবেন,
টাটা।
আর ভিডিওটি দেখার জন্য অজস্র ধন্যবাদ।
Tata.
Tata.
Bye bye.